আজকে আমার মামের লাস্ট পরিক্ষা, মামা এখন বেরোচ্ছে, মামের লেট হয়ে গেছে। আমি এসে তারপর তোমাদের সাথে কথা বলছি। আর আর পাপাও দাঁড়িয়ে রয়েছে ওইখানে। নটা বাজে বাড়িতেই আজকে। আ আঙুলে ঢুকে গেছে। আজকে আছে ড্রয়িং, আর বলেছে সব বইগুলো দিয়ে দিতে। বইগুলো সব আজকে পড়া যতদূর দেওয়ার সে ততদূর দিয়ে দেবে। তারপরে দুদিন স্কুল হবে, তারপরে ছুটি পড়ে যাবে গরমের ছুটি। আর ছুটি যতদিন না নোটিশ দেবে ওরা, মানে আনলিমিটেড ছুটির একটা তালিকায় লেখা রয়েছে এখন নাম। তো যাই হোক, এখন বেরোচ্ছে মাম।
Tata, good morning.
হ্যাঁ, আমার আদর করে দাও, শিগগির আদর করে
এখানে
তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, সাবধানে যাবা, বদমাইশি করবা না, তা ভালোভাবে ড্রয়িং করবা, ঠিক আছে? রং যেন সাইডে বেরোয় না।
এসে গেছে এই জায়গা থেকে সবজির দোকানের থেকে বলছে কি, আমি বলছি ও পাপা কি নিবা, ক্রিম বিস্কুট? বলছে না ক্রিম বিস্কুট আমি খাবো না। তাহলে কি খাবো, বাউলি খাবা? দোকানের খাবার খাবো না বলছি না আমি। হ্যাঁ তাই বলছি কী খাবে তা? আমি নেবো না, আমি বাড়ির খাবার খাবো।
হ্যাঁ
বেশ ভালো। এবার কোলে ওঠার জন্য কান্নাকাটি শুরু হয়ে গেছে। হ্যাঁ তাহলে চলো। এবার ওই পাশে আর একটা যে এর দোকান আছে না ওই পাশটায়,
হুম, দাদার দোকান, ওই যে মুসলমান টাইপ উনি।
না না এই মোবাইলের দোকানের পাশে ওই যে অনেক খাবারের দোকান, তো নিয়ে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেক দেখালাম, স্ট্রবেরি কেক দেখালাম, কিচ্ছু হবে না। আমি দোকানের খাবার খাবো না খাবো না, কান্না শুরু করে দিয়েছে। আবার কোলে নিয়ে গেলাম। আমি তাহলে দেখি ফল নিই। আমি বলছি ফল নেবে? বলছে কি আমি তো ফল নিই না। তাই বলছি তাহলে আম খেলে কি করে কালকে? বলছে ম্যাম বকবে না। আমি বলছি কালকে আম খেলে কি? বলছে হ্যাঁ তাহলে নেবো চলো। এবার গেছি, যাওয়ার পরে আমি বলছি কলাই কিনে দেবো। হ্যাঁ এবার যাওয়ার পরে বলছে কি ও তাহলে আমি আপেল নেবো। হ্যাঁ ঠিক আছে, আমি একটা আপেল বেচেছি একটা ছোটো দেখে, দুশো টাকা আর আড়াইশো টাকা কিলো। ছোটো দেখে গ্রিন দেখে একটা আপেল বেচেছে, বেচার এই বেচে দেবো। আমার বলছে কি ওটা রেখে দাও, দেখো না আমি নাম তকতকে একটা আপেল বেচেছি, দোকানে সব এরকম করে টাকা রয়েছে। তা বলছে দাও মা দাও, তুমি দাও এটা দাও। তা মাপলো আড়াইশো গ্রাম ওয়েট হলো।
ওরে বাবা, একটা আপেল তা কেটে দেবে কে? ধুয়ে দিয়েছো?
আমি কামিয়ে কামিয়ে খুঁজে ফেলে খাবো।
ধুয়ে দিয়েছো?
হ্যাঁ ওই দোকানদারই ধুয়ে দিয়েছে, বলছে আমি ধুয়ে দিলাম।
হ্যাঁ।
তাহলে প্রথমে কেটে দিচ্ছিলাম, তাই আমি কাটলে তো রাখবো কিসে?
হুম,
তা বলছে আমি কামড়ে কামড়ে খোসা ফেলে দিয়ে খেয়ে নেবো ওখানে। হ্যাঁ ঠিক আছে তাহলে দিয়ে দিই।
আপেল দিয়েছো তাই। সকালবেলায় আজকে টিফিন করে দিইনি, কেননা আজকে ড্রয়িং আছে, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। আমি বললাম কি বললাম কি মানে তাহলে তুমি ক্রিম বিস্কুট কিনে দিও বা কিছু কিনে দিও, আর পয়সা দিয়ে দিয়েছি। তাই এই গল্প হয়েছে, তাই গল্পটা আমার সাথে এসে বলছিল। তাই বলছি দাঁড়াও দাঁড়াও এক কাজ করি, আমরা তো মেয়ের কোনো গল্প দিই না ক্যামেরার সামনে, তো আজকে ক্যামেরাটা অন করে গল্পটা তোমাদের সাথে শুনিয়ে দিলাম।
ওর কথা হচ্ছে সব পাকা পাকা কথা।
হ্যাঁ, ও এখন বেরোচ্ছে আর আমিও এখন বেরোবো, মামকে আনতে যাবো একসাথে।
একসাথেই বেরিয়ে যাচ্ছি দুজনা। বাড়িতে সব কিছু একদম পুরো উলট পালট আছে, বাড়িতে এসে সব গোছাবো।
তালা তালা দাও।
মানু, আমি পিয়াসার জন্য দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে আছি পিয়াসার জন্য। আমি আর পিয়াসা একসাথে যাব মামকে আনতে, ওর একটু কাজ আছে। আর আমার স্কুলের সামনে আমরা এসে দাঁড়িয়ে রয়েছি।
না, মানে অনলাইন থেকে মানে যারা আসাম, তারপরে হচ্ছে ওই দিল্লি, ওখান থেকে যারা যারা আর কি করছে তাদের সব মানে।
আজকে এখনও স্কুল স্কুলের গেট এই যে এখনও হচ্ছে কেউ আসেনি, একটা দিদি এসছে আর আমরা এসেছি। মামের চুলের হবে হেয়ার কাটিং, বেশি কাটবো না, একটুখানি একটুখানি করে ঘাড়িগুলো কাটবো।
ও মামা, মেয়েটা যেরকম চুল কাটতেছিল সেরকম কাটে দেবে।
হ্যাঁ, ওর চুল ইচ্ছা ও বড় করবে চুল, আর ওর কপাল, দাঁড়া দাঁড়া এখানে দাঁড়া এখানে দাঁড়া।
ও মামা, মামা,
বালিশের ওয়ারগুলো খুলে সব ধুয়েছিলাম, সেগুলো এখন ভরছি। আর বিছানার চাদরটাও ধুয়ে দিয়েছিলাম পুরোটা, সব এখন ঠিক করছি। আর আমার মনা দেখো কত কাজ করে, মুছামুছি করছে, বাবা ভীষণ কাজের মেয়ে আমার, খুব বোঝা। ফ্যানের সুইচটা দিয়ে দে, ফ্যানের সুইচটা দিয়ে দে, হ্যাঁ ব্যাস গুড গার্ল। তো খাটের বিছানার চাদরটা নোংরা হয়েছিল, ভাবছি ধোবো ধোবো। আর আমার না যে কটা চাদর আছে বেশিরভাগ হচ্ছে ওই যে ইয়ের টাইপের, ওই যে সুতি না, সেইগুলো। আর আমি ভাবলাম এই চাদরটা আমি ধুয়ে দিই সকালবেলায়, সকালে ধুয়েছি, এখন আমি তুলে নিয়ে আসলাম। এখন বাজে হচ্ছে একটা একান্ন। তো ঘরটা এখন ক্লিন করা হয়ে গেছে কত সুন্দর করে, আর ভাল লাগছে না এখন, মনে হচ্ছে একটুখানি শুই। আর এইটা দেখো জল দিয়ে কি করছিস, জল কোথায় পেলি তুই? শুধু দেখবো বদমাইশি করবে। আমাদের তুলসী গাছটা দেখো কত সুন্দর হয়ে উঠেছে, কিন্তু আমাদের না এইখানের মাটিটাই না উর্বর ক্ষমতা কম, মানে এই মাটি মাটি বলে না যেগুলো, কাকড়ের ভাগ বেশি, তো এই সেই মাটিটাই যে এই মাটিতে ভালো ফুল গাছ হবে না, হবে না বলা ভুল, হবে মানে একটু দেরিতে দেরিতে গ্রো করবে। আর ওই দেখো আমার ওইখানে গাছগুলো লাগিয়েছিলাম, এখনও ফুল আসেনি। আর তার বাবা কী করেছে, উপর থেকে সব উপর থেকে সব ওই ছোটো ছোটো মাথাগুলো কেটে দিয়েছে, বলছে এগুলো কেটে দিলে তাড়াতাড়ি ফুল আসবে। কি
ধুলো ধুলো তাই তাই।
মনার চুলগুলো কেটেছি কীরকম, এই যে এইখান থেকে কানের সাইড দিয়ে কেটে দিয়েছি, যাতে চুলটা বাঁধলে ওর অন্তত কানের সাইডে যাতে না আসে। আর কানের সাইডে দুইও পাশে এরমভাবে কেটে দিয়েছে। আর সামনের চুলগুলো এই যে বেবি শার্ট টাইপের দিয়ে দিয়েছি, এরকম এই অবধি করে থাকবে, চোখে না পড়বে। ওর চোখে চুল পড়লে ভীষণ ডিস্টার্ব, ভীষণ অসুবিধা হয়। দেখো আয়নায় দেখছে নিজেকে।
ও মামা, আমার ধুলো কালার ভালো লাগে না।
ওই ধুমো কালারটা ভাল লাগে না, তাই ওই যে এতে যে ধুমো কালারটা আছে এই কালারটা আর ভাল লাগে না। এই কালারটা আমারও খুব একটা পছন্দ না, বাট আমার এমার্জেন্সি এটা দরকার ছিল, ওই জন্য আমি নিয়েও নিচ্ছিলাম। আর আন্টিরাও, এইটা হচ্ছে আমাদের এই ঘরে যে আন্টিরা ছিল সেই আন্টিদের থেকে নেওয়া এটা। এটা হচ্ছে আলমারির খুব সুন্দর, ভেতরে অনেকটা স্পেস আছে। আর হচ্ছে আলমারিটা দেখতে মোটামুটি ভালো, কিন্তু এই ডিজাইনটা আমার খুব একটা পছন্দের না, মানে আগে থেকেই। আমার বাড়ির আলমারিটাও আমার একদম আমার ঠাকুরদার পছন্দ ছিল, এই আলমারিটাও মানু বললো যে নিয়ে নাও, ওই জন্য নিয়ে নিলাম। মানে আমার এমার্জেন্সি তো কিনতেই হতো একটা, তো মানু বললো বাড়ি রয়েছে, বাড়ির থেকে বাড়ি নিয়ে নাও, ভালো হবে সব থেকে, তো ওই জন্য নিয়ে নিলাম।
বাইরে কি সুন্দর হাওয়া হচ্ছে। আর এখন ঘুমের থেকে উঠলাম, এসে মামকে নিয়ে এসে স্নান টান করিয়ে ঘুম পড়েছিলাম। আর এই উঠলাম ঘুমের থেকে, উঠে সন্ধ্যাটা দিলাম। আর জামা কাপড় এনে এখানে সব রেখে দিয়েছি, ভাঁজ করবো। মাম গেছে তিশাদের ঘরে, ওদের ঘরে একটু গল্প টল্প করছে তিশার সাথে, এখান থেকে শুনতে পাচ্ছি আর কি। তো আমরা এখন একটুখানি গুছিয়ে টুছিয়ে বেরালাম। আমরা যাচ্ছি অনেকদিন পরে বালিগঞ্জ মার্কেটে। আমরা এখন একটুখানি কিছু কেনাকাটা করবো পিয়াসার জন্য, আমার জন্য। তো চলো এখন যাওয়া যাক, দেখি কি কি কেনার মানে কেনাকাটি করা যায়। আর মামকে রেখে আসলাম কাকুদের কাছে, ও সোনাই আর মাম আর তিশা তিনজনে মিলে খেলা করছে। আর আমি আর তিশা যাচ্ছি, আর বাড়িতে আর কেউই নেই বড় মানুষ, তো ওদের উপরে রেখে এসেছি। আর আমি গুছিয়ে নিয়ে আসছিলাম, তো মাম বলছে না মা আমি আজকে যাবো দিদির সাথে উপরে খেলা করবো, দাদার কাছে যাবো। আচ্ছা ঠিক আছে তাহলে তুই থাক, আমরা যাই। তো এখন বেরিয়েছি, চলো। এই পাশে রাস্তাটা পুরো পিচের হয়ে গেছে, কেন এই পাশে কি তৈরি হচ্ছে কিছুই বুঝতে পারছি না।
এই পাশে মনে হয় I think garage ট্যারেজ কিছু একটা হবে। এই যে
এখানের এই জায়গাটা পুরো খালি ছিল, এখনো কিছু তৈরি হয়নি, বাট রাস্তাটা খুব সুন্দর করে তৈরি করে দিয়েছে, দারুণ রাস্তা। এখানে তো ভিডিও বানানোর জন্য ব্যাপক রাস্তা। আর করবি গাছ না এগুলো, করবি ফুল গাছ, ওই যে পিঙ্ক কালারের ফুল হয়, করবি ফুল গাছ এগুলো।
গাছ লাগিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ।
ফার্স্টেই আমরা চলে আসলাম জুতোর দোকানে, কেননা পিয়াসার আগে দরকার ছিল জুতো। তো পিয়াসার জন্য আগে কেনাকাটা করে নিচ্ছি, তারপরে যদি আমার কোনো কিছু পছন্দ হয় তারপরে আমি কিনবো। আর পার্সোনালি আজকে ওর জন্য এসেছি।
অরিজিনালি প্যান্ট নিতে এসেছি আর হচ্ছে বুট নিতে এসেছি পিয়াসার জন্য। তো পিয়াসার বুটটা পছন্দ হয়েছে, কিন্তু আমরা একটুখানি লেস আলা কিছু দেখতে চাচ্ছি, যাতে ওটা যদি দেখে পছন্দ না হয় তারপরে আমরা হচ্ছে ইয়ে নেবো, ওইটাই নিয়ে নেবো। আর প্যান্টও নেবো, কিন্তু আগে বুটটা পছন্দ করিনি তারপরে। হ্যাঁ
এখানটা অনেকটা বড় হয়ে যাবে, এখানে মারতে হবে তাহলে, নাকি ওটা ওরকম?
মারবি কেন, একটু ঢিলাই থাকবে, আরও কাজের ওখানে কষ্ট হয়ে যাবে বুঝবি তখন পরে।
হ্যাঁ, কোমর হিসেবে পা এইটুখানি।
তোর হিসাব মতন। হ্যাঁ পাড় এখানটায় সরু, ভীষণ সরু।
ভালো সুন্দর সুন্দর জিনিস কেনাকাটা করার জন্য অবশ্যই বালিগঞ্জে তো আসতেই হবে। আর এই যে যে প্যান্টটা নিলাম, প্যান্টটা অনেক সুন্দর, আর আমরা যেরকম চেয়েছিলাম সেরকমই পেয়েছি। এই দোকানে দেখো কত রকমের শার্ট আছে, যেগুলো ছেলেদের মানে এখানে আসলে একবার এক পছন্দ না হয় এখান থেকে আর বেরোতে পারবে না, এমন কোনো সিস্টেম নেই যে এনার দোকানে এরকম জামা নেই। তো এখান থেকে আমরা আমাদের পছন্দ মতন জিনিস নিয়ে নিলাম। পরে যদি কোনো সময় সময় হয় আবারও এই দোকানে আমি যাব। কেনাকাটাতে বার্গেনিং তো অবশ্যই দরকার, তো তোমাদের মতন তোমরা বার্গেনিং করে নিও, আমাদের মতন আমরা করে নিয়েছি। একটা সাপোজ আইডিয়া দিচ্ছি, জুতোটার দাম আমাদের চেয়েছিল তিনশো আশি টাকা, তো সেখানে আমরা কমিয়ে মোটামুটি এক একশো কুড়ি তিরিশ টাকার মতন কমিয়েছি। তো তারপরে আইডিয়া তোমরা করেই নাও যে কীরকম দাম কীরকম কমিয়েছি আমরা। তো এখান থেকে একটা বোতলও নিয়ে নিলাম, খুবই পছন্দ হয়েছিল। তারপরে চলে আসলাম বাড়িতে।
এদের মতন পাগল ছাগল আমাদের বাড়িতেই পাওয়া যায়। মাথায় একটা টুপি শেপের পরে রয়েছে, আর পায়ে এই যে সবে আমরা বাড়িতে আসলাম, আর দুজনে এই যে সুন্দর দুই পায়ে দুই পাটি পরে বসে রয়েছে, ও এক পাটি ও আর ও এক পাটি, পাগল ছাগল লোক। মার্কেট থেকে আমরা বাড়ি এসেছি।
Welcome to Goa.
কোথায় লেখা রয়েছে? মানুও চলে এসছে, আমিও এসেছি। আমি আসার পরে এসছে মানু। তো বাড়িতে এসে গোলা রুটির মতন করেছিলাম, যেরকম মামকে টিফিনে দিই ওরকমই করে আমরা খেয়ে নিলাম। আর মানু ছিল ভাত, ভাত খেয়ে নিল। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই ব্লগটা শেষ করে দিই। ভালো লাগলো please like comment share and subscribe my YouTube channel. দেখা যাবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye.